আমরা এখন একদম ট্রলারের ছাদে উঠে গেছি। বাংলাদেশে এবার আমার জন্মদিন, কত
দেখতেছেন ওয়াইফের আজকে জন্মদিন, বাট আজকে আনিসের আমি খুব মিস করছি আর আমার নিশাতকে।
We miss you Nisha. সালাম দাও সবাই। কই যাই আমরা আজকে?
নৌকাতে
সবাই এক্সাইটেড? আরিক you excited?
নৌকাতে ঘুর।
আমরা আজকে সবাই বোট রাইডে যাচ্ছি। ব্যাগটা ধর, ব্যাগটা ধর, ব্যাগটা ধর আমার। আমরা এখন যাচ্ছি নারগাঁয়ের পুরান বাজারের লঞ্চ ঘাট। এই গলিটা দিয়ে কিন্তু লঞ্চ ঘাটে যেতে হয়। দুই পাশে বিভিন্ন ধরনের দোকানপাট। আমাদের পুরো গ্রুপ নিয়ে আমরা একসাথে চলে যাচ্ছি। এই তো হলো সেই আমাদের পুরাতন লঞ্চ ঘাট, নারগাঁ বাজারের লঞ্চ ঘাট। এই যে আমাদের পুরাতন নদী, লঞ্চ ঘাট, অনেক নৌকা, এদিকে ট্রলার। আগে এরকম মই দিয়ে কিন্তু লঞ্চের মধ্যে উঠা হতো, এখন এই পাশটা থেকে ওই পাশে যায়। আমার যদিও যাইতে ভয় লাগতেছে, পানি পড়লে শেষ, যেই ময়লা নোংরা পানি এখানে। আমরা আজকে এই ট্রলারটা রেন্ট নিছি, এটার ভিতরে করে আমরা আজকে ঘুরতে যাবো। I don't know যদি পড়ে যায়। অনেক কষ্ট করে লঞ্চে উঠে গেছি, I mean ট্রলারে উঠে গেছি। এই যে আমাদের ট্রলার, এই দেখেন ট্রলারের মধ্যে উনি নাম্বার দিয়ে দিছে, কেউ চাইলে এই নাম্বারে কল করে ট্রলার রেন্ট করতে পারে। এই যে আমাদের ট্রলারটা নিচে, এটার আবার ছাদও আছে। কি বলে এটা রে? ছাদ, ছাউনি, I don't know. সবাই একদম বসে গেছে ট্রলারের ভিতরে। কেন কিরে কই উস্তাদ? হ্যাঁ খুশি? আরে তুমি হ্যাপি?
হ্যাঁ, নৌকা, বড় নৌকা, টেম্পু।
বড় নৌকা, আবার এটার নাম হলো ট্রলার, টেম্পু। এই যে ট্রলারের দুই পাশে এরকম ছিট আছে, মাঝখানে হলো মাচা। নাইম একদম ট্রলারের ছাদে উঠে গেছে। নাইম পড়ে যাবি না? নাইম একটা ফুল দিয়ে এদিকে দইরা দুই হাত দিয়ে। আমরা এখন একদম ট্রলারের ছাদে উঠে গেছি। এদিকে দেখেন মানুষ এই যে বালতি দিয়ে পানিটা গোসল করে ট্রলারের ভিতরে। এই যে জামা কাপড় ধুইতেছে, কাপড় পাল্টাইতেছে। ড্রাগন গাছ আছে, ও এখানে একজনের বাসা আছে, এখানে ছাদ বাগানে ড্রাগন গাছ লাগাইছে। এই যে আমরা সবাই কিন্তু এখন ট্রলারে উঠে গেছি, পানির মধ্যে ঘুরবো আজকে আমরা গাইস। এইদিকে এই যে লঞ্চ ঘাট থেকে, এখন তার লঞ্চ নেই, ট্রলারে করে মানুষ নদী পারাপার হয়, এই পারে থেকে ওই পারে যায়। ওই অনেকগুলো মানুষ এখন উঠতেছে ছোট ট্রলার গুলাতে।
পর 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 আরে পড়লো না, পড়লো না, পড়লো না। আমাদের ট্রলার অলরেডি ছেড়ে দিছে, অলরেডি এখন বের হয়ে গেছি। এটা হলো আমাদের নারগা। এই যে দেখেন নদী থেকে জাল দিয়ে মাছ ধরতেছে, জাল উঠাইতেছে। কে ট্রলার দিয়ে চলে আসছি একদম নদীর উপরে। এই যে দেখো গাই, সবাই তোমরা হাই বলো।
হাই।
ও এটা হলো দনাগোদা নদী, যেটা আমাদের নারগাতে চলে গেছে।
আমরা সবাই মিলে একটু হাঁটা উঠি।
এই যে তিনি আমার পেজ থেকে লাইভ করতেছে গাইস। এই যে দেখেন বেদদের নৌকা।
আমার ভাইরা হুমায়ুন আহমেদ শেয়ার করে দাও।
এদিকে যে জায়গাটা না বেড়িবাঁধটা, এই জায়গাটা হলো আমুয়াকান্দা। নদীর মাঝখানে চর উঠছে, চরের মধ্যে বানাইছে বাড়ি ঘরগুলো। আমাদের সাথে আজকে জয়েন করছে শরীফ। তো শরীফ এই জায়গা সম্পর্কে চিনে, শরীফ বলবে আমরা এখন কোন জায়গায় আছি। শরীফ বলো
যে এখন আমরা আছি মতলব, এটা হলো মতলব উত্তর, মতলব উত্তর আমুয়াকান্দা, এটা হলো বেরিবাদ।
এই জায়গাটার নাম। এই যে বেড়িবাঁধ,
আর এই হলো আমাদের যে আগে পূর্বে যে বড় ডাক্তার ছিল জিতু ডাক্তার, ওনার বাড়ি হলো এটা।
হ্যাঁ হ্যাঁ ওনার বাড়ি এখানে।
হ্যাঁ হ্যাঁ, মুজিব ডাক্তারের বাবা। আর এটা হলো পাথরঘাট।
আচ্ছা এই জায়গাটা না। শরীফ তুমি গেছো লাস্টের কবে নৌকায়?
আমি লাস্ট মান্থ ঘুরছি সবারই নিয়ে, এই ডলার দিয়ে আমরা ফ্যামিলি ট্যুর দিচ্ছি।
আমাদের সাথে আছে আমার ছোট বোনের হাজবেন্ড হুমায়ুন তালুকদার।
বাংলাদেশ লাইভ করছো, সবাইকে thank you দাও।
বলেন এখানে আইসে কেমন লাগতেছে?
যারা দেখতেছে সবাইকে ধন্যবাদ, বলো যারা দেখতেছেন সবাইকে
খুব ভালো লাগতেছে, খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ। আমার
কত
ধন্যবাদ,
বড় আপুর জন্মদিনের মধ্যে আমরা একটা নৌকার ভ্রমণে খুব খুব সুন্দর লাগতেছে।
সবাইকে ধন্যবাদ।
এই যে পূর্ব পশ্চিম দিকে পাথরঘাট, এদিকে বাস্তবাড়া সরকারি
হ্যাঁ কি ভালো থাকো। আমার ছেলে ভালো বাংলা।
যাই হোক, নৌকায় উঠছেন কত বছর পরে?
নৌকায় মোটামুটি কম না, আমরাই দশ বছর তানিয়াপুর জন্মদিনে।
ও ওকে,
আপনারা সবাই দোয়া করবেন আমার বড় বোনের জন্য, উনি যেমন খুব ভালো শান্তিতে থাকতে পারে, সুখে থাকতে পারে, নৌকা যেমন আরো ভ্রমণ করতে পারে।
আচ্ছা আলহামদুলিল্লাহ, thank you thank you.
আল্লাহ হাফেজ।
আমাদের ভাতিজা মুকুল ভাইয়ের ছেলে তাহির। তাহির নৌকায় উঠে কেমন লাগতেছে?
নৌকা উঠে আমার অনেক ভালো লাগতেছে।
এখন আমার সাথে আছেন আমার মানিক ভাইয়ের ছোট মেয়ে ইসমু। তোমার কেমন লাগছে নৌকায় এসে?
ভালো।
আবার তুমি কবে নৌকায় উঠছিলা শেষ?
লাস্ট এক বছর আগে।
একই মুকুল ভাইয়ের মেয়ে তাইফা, বড় মেয়ে। তো তাইফা তোমার কেমন লাগছে এসে?
সুন্দর জায়গাটা, ভালোই লাগছে।
আচ্ছা তাইফা, thank you তোমাকে। এটা হলো শাহপুরের খানকা শরীফ। ছোটবেলায় কিন্তু অনেক শুনছি যে শাহপুরে তিন চার দিন একসাথে মাহফিল হয়, তো এই খানকা শরীফের মধ্যে কিন্তু মাহফিল হয়। এখানে জৌনপুরের যত বড় বড় হুজুর আছে তারা সবাই আসে। নাইম বলো নৌকায় উঠে কেমন লাগতেছে সবার সাথে?
ভালো লাগতেছে, বাতাস আরো বেশি ভালো।
সেই সুন্দর না গাইজ, এই দেখো কি সুন্দর শুয়ে রয়েছে। আরে বাতাস না, বেশি বাতাস। হোয়াটস your feeling নৌকায় উঠে?
আমি আসলে অনেক আনন্দ ভোগ করছি, কারণ আমি অনেকদিন পর নৌকায় উঠছি। নৌকায় উঠে আমার খুবই ভালো লাগছে। সে আমি আরিকের, আমার ফ্যামিলি সহ, আমার শ্বশুরবাড়ি ভাইরা সবাইকে নিয়ে উঠতে পারি।
কেন আসছো আজকে নৌকায়?
আজকে নৌকায় উঠছি আমার ওয়াইফের আজকে জন্মদিন, তাই ওর উপলক্ষে একটা মনে করলাম যে তো আমরা কিছু অনুষ্ঠান পালন করি না, এই জন্য একটা কেক নিয়ে আমরা সবাই আমরা আমাদের পরিবারের লোকজন যে একটু নৌকার উপরে কেক কাটবো আর আনন্দ করবো, নৌকা ভ্রমণ করবো। আজকের হচ্ছে আগস্টের বিশ তারিখ, আমার ওয়াইফের জন্মদিন। Happy birthday to you my life, she is my life right now.
এইবার আমার জন্মদিনটা একটু অন্যরকম ভাবে মানে হচ্ছে।
আর ওর জন্মদিনটা আসলে ওর জন্মদিনের সময় বিভিন্ন জায়গায় আমাদের ঘুরতে যাওয়া হয়, একবার ফ্লোরিডা, একবার বাংলাদেশ, একবার অন্য স্টেটে, আমরা এই অবস্থাতেই আছি। বাট আজকে আমি খুব মিস করছি আমাদের আনিস আনিস আর আমার মেয়ে নিশাদকে।
নিশাত, আশিক,
আর না, বিশেষ করে এই দেশে আইসি যেহেতু আশিক বাংলা ওই দেশে থাকে, আমরা ওই জায়গায় পালন করতে পারবো।
আশিককে পাই।
বাট আজকে আনিসের আমি খুব মিস করছি আর আমার নিশাদকে। বিশেষ করে আসলে নিশাদের কথা বললে আমার চোখে পানি চলে আসে, আমি বলতে পারবো না, ট্রাই করি কথাটা না বলার জন্য।
We miss you Nishad.
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। সবাইকে আমার সবাই আমার ওয়াইফের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে দীর্ঘজীবী করে এবং সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
এই যে একজন নৌকা চালাইতেছে, এই যে দেখেন আমাদের নৌকার মাঝি আজকে তিনি। এটা হলো আমার জন্মদিনের কেক গাইজ। এই যে দেখো বাংলাদেশে এবার আমার জন্মদিন এবং জন্মদিনের কেক বাংলাদেশ থেকে সবাই নিয়ে আসছে বাজার থেকে। তো কেকটা সুন্দর, ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে। Thank you everyone. Sharif, Naim, আমার হাজবেন্ড, তারা তিনজন মিলে সব কেনাকাটা করছে, সবকিছু করছে।
Happy birthday to you.
Happy birthday, happy birthday,
Birthday, happy birthday to you.
Yay, how old are you?
না বলা যাবে না, বলা যাবে না, মেয়েদের বয়স
Are you one? Are you two?
Sixty-five year old.
বলতে নেই।
Are you four? Are you five?
Sixty-five, sixty-five.
Are you are
Sixty, sixty,
Are you twenty?
are you eight? Are you nine?
Are you twenty-five? Are you thirty? thirty-five?
sixty.
বিসমিল্লাহির রহমানির রহিম। ওটা নিলে কেন?
Butterfly দিয়ে করতেছে।
ওটা নিলে কেন?
Happy birthday.
Happy birthday.
K happy birthday K?
Happy birthday, Tania. Happy birthday, Tania.
প্লেটটা দেন আঙ্কেল।
বলে যে হ্যাপি বার্থডে তানি আম্মু।
অনেক ঘুরুন যায় ওখানে লিখতে
Happy birthday, আম্মু।
কেক ছিল না।
হ্যাঁ,
আল্লাহ,
Wow. I high রে।
Very nice. এগুলা দেখি কেক কাটে স্যার।
I high রে।
আরে ইয়াদ হয়ে যাচ্ছে।
ভিডিও করো, ভিডিও করো guys.
I high রে।
আচ্ছা তো
to you.
Garbage garbage.
No, মিশে পারবে না।
ব্যানানা কেক মজা।
আর ওখানে যে আমার পিছনে তো
আরো থাকবে না ওদের
আঙ্কেল পুরোটাই খেলাম।
সবার দেন।
ও
রহমান ভাই।
তোমরা গাড়ি দিয়ে গাড়ি দিয়ে নৌকা দিয়ে ঘুরতে এসে খুশি হয়েছো? Thank you everyone,
Thanks to you.
bye. হ্যাঁ সবাই বাই বাই দাও, বাই।
বাই।